নমস্কার বন্ধুরা, Sukrit village ফুডে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রুই মাছ, আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে লাল ঝোল। এবং তো বন্ধুরা, প্রথমে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চামচ নুন দিলাম, এক চামচ হলুদ। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের জন্য কেটে রাখা আলুটা এবার ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো। এবার মাছের মশলাটা করে নেবো। তার জন্য নিয়েছি একটু আদা, একটু জিরে এবং কটা পাকা লঙ্কা। এটা আমি বেটে নেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। ফোড়নে দেবো একটা তেজপাতা, জিরে, বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার জিরে, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার দেবো টমেটো কুচি এবং মটরশুঁটি। এবার দেবো পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ। মশলাটা ভালো করে কষাবো। অল্প করে জল দিয়ে মশলাটা কষাতে থাকবো যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ে। এবার ভেজে রাখা আলু দিয়ে আবার কষাবো। আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এক এক করে ভাজা মাছ দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে এসছে, এবার আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে রুই মাছের আমার লাল ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি তো দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।